গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে 269 গ্রাম ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল মেখলিগঞ্জ থানার পুলিশ। জানা গেছে, গ্রেফতার হওয়া ওই ব্যক্তির নাম হানিফা আকান বাড়ি। তিনি মেখলিগঞ্জ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এদিন মেখলিগঞ্জ পুলিশের একটি দল অভিযান চালায় আর সেই অভিযানে মেখলিগঞ্জ পুলিশের সার্কেল ইন্সপেক্টর ভাস্কর প্রধান, ওসি মোহাম্মদ শাহনাজ, বিডিও অরিন্দম মণ্ডল প্রমুখ উপস্থিত ছিলেন। ধৃত ব্যক্তির বাড়িতে ইয়াবা ট্যাবলেটগুলিকে মজুদ ছিল আর তার বাড়ি থেকেই সেগুলি উদ্ধার করেছে পুলিশ। এদিকে হঠাৎ এই বাড়িতেই পুলিশের উপস্থিতি দেখে স্থানীয়রা জড়ো হয়ে থাকেন। খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মেখলিগঞ্জ শহরবাসীদের অনেকেই। তাদের বক্তব্য, যুব সমাজের একটা অংশ নেশার প্রতি আসক্ত হয়ে পড়েছে। পুলিশের এই ধরনের অভিযানে তারা প্রশংসা করেছেন, তবে এই অভিযান ঘন ঘন চালানোর দাবি যারা করেছেন। জানা গেছে, ইতিপূর্বেও জয়ী সেতু সংলগ্ন এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট সহ হলদিবাড়ির এক যুবককে গ্রেফতার করেছিল মেখলিগঞ্জ থানার পুলিশ। ফের এই ধরনের ঘটনায় বিষয়টি তাদের অনেকেই ভাবিয়ে তুলেছেন। এই নেশার সামগ্রী চোরা পথে বাংলাদেশ থেকে এপারে প্রবেশ করতে পারে বলে অনেকে সন্দেহ। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তিকে আগামীকাল আদালতে তোলা হবে। তবে এই ঘটনার পেছনে বড় কোনো চক্রান্ত জড়িত আছে কিনা অনেকেই মনে করছেন। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানিয়েছেন, ইয়াবা ট্যাবলেটগুলিকে উদ্ধার করা হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।